নিত্য নতুন খবর এবং তথ্য নিয়ে আমাদের পথ চলা। সবাই নতুন খবর এবং তথ্য পেতে আগ্রহী। এমনই মাধ্যম হিসেবে গোলাপগঞ্জ বিয়ানীবাজার প্রথম অনলাইন ভিত্তিক টেলিভিশন জিবি টেলিভিশন। এই টেলিভিশনের পথ চলা আজ 7 বছর। এর সাথে আপনারা যারা বিজ্ঞাপনদাতা, ক্রীড়াকৌশলী এবং শুভানুধ্যায়ী, সবাইকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। বস্তুনিষ্ঠ সংবাদ মাধ্যম হিসেবে গোলাপগঞ্জের জিবি টেলিভিশন একটি আস্থার প্রতীক হিসেবে থাকতে পেরেছে। এই আশায় আমি বিশ্বাস এবং প্রত্যাশা করি, আগামীতেও গোলাপগঞ্জ জিবি টেলিভিশন মানুষের আস্থার প্রতীক হিসেবে থাকবে। সবাইকে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।